একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। কে না জানে এই গানটা? আর এই গানটা শুনলে আমাদের যার কথা মনে পড়ে সেই শহীদ ক্ষুদিরাম বসু। যেই ক্ষুদিরাম বসু আমাদের ভারত মাতাকে স্বাধীন করার জন্য ইংরেজিদের হাতে নিজেকে বলি দেয়, যার কথা আমরা ছোটোবেলায় পড়েছি বইতে, যার কথা আমরা ছোটোবেলায় শুনেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সেই ক্ষুদিরাম বসুর বাড়ি।
বন্ধুরা, ফাইনালি চলে এসেছি সেই ক্ষুদিরাম বসুর জন্মস্থান, যেখানে জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ক্ষুদিরাম বসুর মানে জন্মস্থানে ঢোকার গেট। এখান দিয়ে ঢুকে এই যে দেখতে পাবে সোজা রাস্তা, আর এদিকে খোলামেলা একটা মাঠ, আর সামনে দেখা যাচ্ছে ক্ষুদিরাম বসুর মূর্তি। বন্ধুরা, ভাবতে পারেন যেই ক্ষুদিরাম বসু নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে, যেই ক্ষুদিরাম বসুর কথা আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছি, সেই ক্ষুদিরাম বসুর জন্মস্থানে আমরা চলে এসেছি আজকে। তো বন্ধুরা, আমাদের এই রাস্তা দিয়ে ক্ষুদিরাম বসুর যে বাড়ি আছে সেখানে যেতে হবে, এই রাস্তা ধরে যেতে হবে। রাস্তার দুপারে খুব সুন্দর গাছ সাজানো, গাছ লাগানো রয়েছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে ক্ষুদিরাম বসুর যে মূর্তি রয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে ক্ষুদিরাম বসুর মূর্তি রয়েছে। শুধু মূর্তিটা দাঁড়িয়ে আছে, নেই প্রাণ। প্রাণ নেই তো কী হয়েছে, উনি আমাদের মধ্যে, আমাদের সবার মধ্যে এখন বেঁচে আছেন, জীবিত আছেন। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই যে সবুজ ঘাস গাছপালা, এই গাছপালার মধ্যে থেকে ক্ষুদিরাম বসু ছোটোবেলায় খেলাধুলো করে বড় হয়েছেন। এখানেই হয়তো তিনি ছোটোবেলায় খেলাধুলো করেছেন। আর এই যে পেছনে বাড়িগুলো দেখতে পাচ্ছ, এই বাড়িগুলো হচ্ছে ক্ষুদিরাম বসুর যে বংশগত পূর্বপুরুষের যে বাড়ি, মানে পূর্বপুরুষের যে যারা আছেন তারা এই বাড়িগুলোতে আছে সব এখন। আর এদিকে দেখতে পাচ্ছেন ক্ষুদিরাম বসুর গ্রন্থাগার, চাবি লাগানো আছে। এটা ক্ষুদিরাম বসুর গ্রন্থাগার। কিন্তু জায়গাটা মানে খুবই সুন্দর, কিন্তু রক্ষণাবেক্ষণের খুবই অভাব। রক্ষণাবেক্ষণ দেখে মনে হচ্ছে এখানে কোনো রক্ষণাবেক্ষণ হয় না। এই যে দেখতে পাচ্ছেন এদিকে মানে একটা মঞ্চ রয়েছে, এই মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ফনুষ্ঠান হয়। এখানে স্থানীয় যারা আছে ওদের সাথে কথা বলে জানতে পারলাম। এই মঞ্চ থেকে মানে সামনে একটা খোলামেলা মাঠ আছে, আর এই মঞ্চ আছে, মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর মাঠে পুরো ঘাস ভর্তি, কোনো রক্ষণাবেক্ষণ হয় না এখানে। এদিকের অবস্থাটা দেখুন একবার। আর এই মাঠের চারধারে যে দেওয়ালটা রয়েছে, দেওয়ালে সব মানে বাণী লেখা আছে, পূর্বপুরুষদের সব বাণী লেখা আছে।
এই মঞ্চ থেকেই বিভিন্ন রকম সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠান হয়, বিভিন্ন গভর্নমেন্টের অনুষ্ঠান এই মাঠ থেকে, এই মঞ্চ থেকেই হয়। সামনে খোলামেলা মাঠ, চারদিকে প্রাচীর দেওয়া, খুবই সুন্দর। তো আপনারা যদি আসেন এখানে ক্ষুদিরাম বসুর বাড়ির ঠিক উল্টো দিকে একটা বিশাল বড় পুকুর দেখতে পাবেন, এই যে বিশাল বড় পুকুর। আর এখানে পুকুরের চার সাইডে কাজ চলছে এখন দেখতে পাচ্ছি। আর খুব মনোরম পরিবেশ, পার্ক মতো আছে পুকুরের চার সাইডটা গাছপালা, সবুজ গাছপালা, মানে প্রকৃতির মুক্ত হাওয়া, শান্ত নিরাবিল পরিবেশ, এরকম পেতে চাইলে এখানে অবশ্যই আসবেন, খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি যে সেই শহীদ ক্ষুদিরাম বসুর স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি পাঠাগার রয়েছে এখানে। পাশেই দেখতে পাবে ক্ষুদিরাম বসুর স্মৃতির উদ্দেশ্যে এখানে জিম রয়েছে, মাল্টি জিম। এই যে বাড়িটা হচ্ছে এইটা হোমস্টে করার জন্য হচ্ছে, যারা এখানে আসবে বেড়াতে হোমস্টের জন্য এই বাড়িটা হচ্ছে, এখনও কাজ চলছে এটা। আর আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকবেন, টাটা।